হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো যত বড় সংখ্যা হোক না কেন সেই সংখ্যাটিকে পাঁচ দ্বারা ভাগ করা যাবে কিনা আমরা কিভাবে বুঝব? তাহলে চলো আজকে সেটাই দেখি। তোমরা একটা জিনিস মনে রাখবে যে সংখ্যাটির শেষে যদি শূন্য বা পাঁচ থাকে তাহলে কিন্তু সেই সংখ্যাটিকে আমরা পাঁচ দিয়ে খুব সহজেই ভাগ করে নিতে পারবো। তো চলো একটা করে দেখাই। দেখো আমি এখানে একটা লিখে নিই, ঠিক আছে? তাহলে কি আছে এই সংখ্যাটার শেষে কি আছে? পাঁচ। আমি তো আগেই বলেছি ট্রিক্সটা কি, পাঁচ দিয়ে ভাগ করা। যদি তোমার শেষে পাঁচ থাকে কিংবা শূন্য থাকে তাহলে কিন্তু সেই সংখ্যাটা আমরা যত বড় সংখ্যা হোক না কেন খুব সহজে পাঁচ দিয়ে ভাগ করে নিতে পারবো। তাহলে চলো দেখো, পাঁচ পাঁচে পঁচিশ তো বেশি হয়ে যাচ্ছে, তাহলে পাঁচ চারে কুড়ি, চার নেমে গেল পাঁচ, পাঁচ নয়ে পঁয়তাল্লিশ, কত আছে পাঁচ, পাঁচ একে পাঁচ হলো। আর একটা দেখিয়ে নিই, ধরো এখানে আমি লিখলাম পাঁচ, এখানে লিখলাম ছয় আট দুই সাত শূন্য, ঠিক আছে? পর দেখো করবো পাঁচ একে পাঁচ, হাতে আমাদের এক, আট নেমে গেল, তাহলে আমরা কত খাওয়াবো? তিন পাঁচে পনেরো। তাহলে আমাদের পাঁচ থেকে আট বিয়োগ করলে কত হবে? বিয়োগ করলে আমাদের হবে তিন, পরে কত আছে দুই, দুই নেমে গেল, এরপর কত খাবে? পাঁচ ছয় তিরিশ, আবার দুই নেমে গেল, পরে সাত নেমে গেল, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ বেশি হয়ে যাচ্ছে, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় সাত, দুই হলো। এরপর উপরে কত আছে আমাদের? শূন্য আছে, শূন্য নেমে গেল, পাঁচ চারে কুড়ি হয়ে গেল। তাহলে কি শূন্য যদি থাকে লাস্টে, শূন্য কিংবা পাঁচ, তাহলে আমাদের কি হবে? তোমাদের হচ্ছে যে পাঁচ দিয়ে আমরা খুব সহজে সেই সংখ্যাটা ভাগ করে নিতে পারবো।